তো গাইস গাড়ি এসে গেছে, প্লাস গাড়িতে কাজও মোটামুটি কিছু কাজ হয়ে গেছে। আর আমি বলছি চ, ঠিক টাইমে এসছিস, তো দোকান বন্ধ করে ওকে নিয়ে গেলাম, মালটা নিয়ে এলাম। গাড়ি দেখো, হ্যাঁ একদম খাওয়া দাওয়ার আছে,
ফুটরে ফুটস্টেপ
আগে পিছু চারটে দরজার।
চিংওয়ালা স্টিয়ারিং কভার সেলাইওয়ালা।
গুড মর্নিং গাইস, তো daily vlog challenge number day ten. তো গাইস ভিডিও দোকান থেকে নিয়ে স্টার্টিং হচ্ছে। তো হচ্ছে কি এখন একটু মানে ঠান্ডাকাল পড়ে গেছে, মানে এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ভাব না, ঠান্ডাকাল পড়ে গেছেই বলতে পারো। দিনের দিকে গরম আছে, বাট সকালে আর রাত্রিরে যখন যাচ্ছি এখন টি শার্ট পরে যাচ্ছি, এতই কালকে তো আমার এতই ঠান্ডা লেগেছে, আজকে আমি হুডি বার করে নিয়ে চলে এসেছি। মানে রাত্রিরের দিকে অনেকই ঠান্ডা, বলতে গেলে ঠান্ডা পড়ে গেছে। তো এখন সকালে উঠতে আবার একটু ঠান্ডাকালে জানো যে উঠে গোসল করতে সকালে রেডি হতে একটু টাইম লেগে যায়, লেট হয়েই যায়। আর ঘর থেকে ভিডিও বানাইনি, সিধে দোকান থেকে স্টার্ট করছি। আর ফ্রেন্ড হচ্ছে কি আজকে ভিডিওতে আমি তোমাদেরকে আমার কাজের ভিডিও দেখাবো। একটা গাড়ির কালকে কাজ করেছিলাম আমি, তো অল্প কিছু কাজ হয়েছিল, বাকি এখন ওর কাজ এখনও বাকি আছে, যেটা আজকে করব। আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কেমন কি কাজ করি গাড়ি। যাই হোক গাড়িটা আগে আসুক, গাড়িটার ওয়েট করি, তো এলে তারপর আমি কাজ করে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি, তো ভিডিওর সাথে থাকো। তো গাইস গাড়ি এসে গেছে, প্লাস গাড়িতে কাজও মোটামুটি কিছু কাজ হয়ে গেছে, এখনও কাজ বাকি আছে। এখন হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভিতরটা ওয়াশিং করব, ভালো করে ওয়াশ করে ম্যাট বিছাবো, তারপরে তোমার গ্লাসে ফিল্ম লাগবে, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট গ্লাসে ফিল্ম, তো এটা ফিফটি পার্সেন্ট আছে যেটা লিগেল। এখানে সাঁকন আছে, এটা লাগবে, প্লাস লাইটিং ফুল স্টেপ লাগবে, আরও টুকটাক আইটেম লাগবে। তো আগে লাগাই, মানে আমি এক একটা কাজ করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন মোটামুটি কিছু কাজ হয়েছে, বাকি আছে, আমি লাস্টটা একদম তোমাদেরকে সব ডিটেলসে দেখাবো। ও বাবারে,
তো দেখতেই পাচ্ছ গাড়ির ভিতরে ডাস্ট কত, তো এগুলো সব ক্লিন হবে।
এটা ক্লিন করে তারপরে ফের এর মধ্যে ম্যাট বিছাবো, তো আগে ক্লিন করে নিই। তো গাইস কাজ করতে করতে ফের বাসে মাল আসবার ছিল, তো চলে গেছিলাম মাল আনতে। তো আয়ুষ এসেছিলো, ওর গাড়ি করে আমি বলছি চ, ঠিক টাইমে এসছিস, তো দোকান বন্ধ করে ওকে নিয়ে গেলাম, মালটা নিয়ে এলাম। গাড়ি দেখো কি করে রেখেছে গাড়িকে। তো মোটামুটি এখন আমার কাজ অর্ধেক বাকি, তাড়াতাড়ি করে নি, এখন জলদি জলদি কাজ করে নি। ভাতও খাওয়াই না আজকে, তো ভাত আর খাবো না একদম, খাওয়া দাওয়ার আজকে হবে না কাজের টাইমে, কাজ করে নি তারপরে সে লাস্টে দেখা যাবে। দেখি বাকি আর একটা মাল আছে, হ্যাঁ এই মালটা এসছে, এর মধ্যে একটা মাল আছে, এতে মালটা লাগবে, মালটাকে বার করি। নিয়ে দিয়েছি, আমি আছি তো, তুই আছিস তাই না, তোকে দেখাচ্ছি আমি।
তো গাড়ির কাজ হয়ে গেছে। ফার্স্ট লেগেছে
লাইটিং ফুট ফুটস্টেপ,
আগে পিছু চারটে দরজার, পিছনে আছে প্লাস লেগেছে ঘাস ম্যাট, ভিতরে গ্লাসে ফিল্ম লাগানো আছে, ফিফটি পার্সেন্ট ব্ল্যাক।
স্টিচিংওয়ালা স্টিয়ারিং কভার, সেলাইওয়ালা ঘাস ম্যাট, লাইটিং ফুটস্টেপ, মোবাইল হোল্ডার লেগেছে একটা, কার হোল্ডার।
তো গাড়ির কাজ এই কমপ্লিট হলো। তো মোটামুটি সব লেগে গেছে, তোমাদেরকে দেখালাম ওইগুলো লেগেছে, প্লাস আরও টুকটাক ছোট ছোট আইটেম লেগেছে। তো সারাদিন খাওয়া দাওয়া করা হয় না কেন, যখন কাজ করা হয় মানে একভাবে কাজ করে যায়, খাবার কথা ধ্যানই থাকে না। যেমন সারাদিন আজকে কাজ মানে সারাদিন কাজ করেছি কিন্তু খাবার কথা মনেই না, আর খেতেও পাই না। তো যাই হোক এখন ঘরে চলে যাই। তো চলো এখন দোকান বন্ধ করেছি, তো ঘরে যাই, তারপর ঘরে যেয়ে দেখা করছি। তো গাইজ এই এলাম দোকান থেকে। তো দাদা নিয়ে আসছে চিকেন পকোড়া আর ভেজিটেবিল। ও কি গরম, তো দেখেই লাগছে ভালোই টেস্ট হবে।
এটা একটুখানি দেখো
একটু গরম আছে, ঠান্ডা হোক।
ভেজিটেবলটা।
তো কখন ঠান্ডা হবে কে আর ওয়েট করবে, দেখি একটু।
আমাদের বসেন।
হুম, খুবই সুন্দর টেস্ট।
কেন?
দেখি এবার ডিমের ভেজিটেবিলটা একটু নিয়ে। ডিমের ভেজিটেবিলটা আমার বেশি ভালো লাগে, খুব সুন্দর টেস্ট লাগে।
কত বড় হাত দিয়ে দেখো।
তো গাইজ এই খাওয়া দাওয়া করে এলাম। তো যাই হোক আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিই। কিছু রিয়াকশন ভিডিও বানাবার ছিল করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।